সরকারের উন্নয়ন ধ্বংসকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান প্রধানমন্ত্রীর। বিএনপি জামাত দেশকে ধ্বংসের পায়তারা করছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে উগ্রবাদীরা পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে, জানালেন শিক্ষামন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যানজটে নাকাল ঢাকা শহরের নাগরিক জীবনে স্বস্তি দিয়েছিল মেট্রো রেল। তবে দুর্বৃত্তদের হামলায় বর্তমানে স্থবির মেট্রো সেবা। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত মিরপুর দশ মেট্রো স্টেশন পরিদর্শনে যান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেট্রো রেলের এমন ক্ষতিতে দুঃখ প্রকাশ করে বলেন, ধ্বংসযজ্ঞ চালানোদের রুখে দিতে জনসাধারণকে এগিয়ে আসতে হবে। সহকর্মী নাইম হোসেনের ছবিতে জাওয়াদ অন্তুর রিপোর্ট।
গত শুক্রবার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের অন্যতম উন্নয়ন প্রকল্প বাঙালির স্বপ্নের মেট্রো রেল স্টেশনে হামলা চালায় নাশকতাকারীরা। এতে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় মেট্রো রেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন। ঘটনার পর নাশকতাকারীদের ধরতে ফিঙ্গারপ্রিন্ট সহ সকল আলামত সংগ্রহ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এর ছয় দিন পর আজ সকালে ক্ষতিগ্রস্ত মিরপুর দশ মেট্রো স্টেশন পরিদর্শনে যান প্রধানমন্ত্রী। যার হাত ধরে বাংলাদেশের মানুষ পেয়েছে স্বপ্নের মেট্রো রেল, নাশকতায় বিধ্বস্ত সেই মেট্রো স্টেশন পরিদর্শনে এসে দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়েন তিনি। বলেন, আধুনিক প্রযুক্তির মেট্রো রেলের এমন ক্ষতি মানতে পারছেন না।
এই মেট্রো রেলের উপর এত আক্রমণ কেন, এটাই আমার প্রশ্ন। আমাদের মেট্রো রেল আমরা যেভাবে তৈরি করেছি, আমাদের মেট্রো রেল স্টেশনগুলি, সার্ভিস সব কিছু ছিল আন্তর্জাতিক মান সম্পন্ন। এটা বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করতে পারে।
এ সময় ধ্বংসযজ্ঞকারীদের রুখে দিতে জনসাধারণকে এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী। বলেন, সরকারের উন্নয়ন যারা ধ্বংস করছে তাদের বিরুদ্ধে দেশবাসীকে রুখে দাঁড়াতে হবে, মুখোমুখি করতে হবে বিচারের।
তো যারা একটু আঘাত করলো, এই মেট্রো রেল এভাবে ভাঙচুর করলো, যারা যে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ মানুষ চলাচল করতেন খুব অল্প সময়ের মধ্যে, এদেশের মানুষ কত খুশি ছিল।
তাদের সব আনন্দ যারা নষ্ট করলো, যাদের আরামে যে চলাফেরা করতে পারতো সেই চলাফেরা পথ যারা রুদ্ধ করে দিল, তাদের বিচার এদেশের জনগণকেই করতে হবে।
এদিকে সহিংসতায় অচল মেট্রো রেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন পুনরায় চালু হতে অন্তত এক বছর সময় লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। জাওয়াদন্তু, BIJOY TV, Dhaka.
BNP Jamaat এখনও ঘাপটি মেরে বসে আছে, তারা দেশকে ধ্বংসের পায়তারা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ষড়যন্ত্রকারীরা অশান্তি সৃষ্টি করে রক্তের স্রোত বেয়ে ক্ষমতায় যেতে চায় বলেও এ সময় মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে ওবায়দুল কাদের এসব কথা বলেন। কোটা আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপির দণ্ডপ্রাপ্ত পলাতক নেতা তারেক রহমানের নির্দেশে সহিংসতা ও হত্যাকাণ্ড ঘটেছে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আওয়ামী লীগ যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় প্রস্তুত জানিয়ে দলের দায়িত্বশীল নেতাদের নিজ নিজ এলাকায় অবস্থানের নির্দেশ দেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
গণতান্ত্রিক পথ বিএনপি জামাতের পথ নয়। তাদের পথ দেশে অশান্তি সৃষ্টি করে, দেশে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে, রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতা দখল করতে তারা চায়।
শিক্ষার্থীদের আন্দোলনকে সামনে রেখে জঙ্গিবাদে উদ্বুদ্ধ কট্টর উগ্রবাদীরা প্রশিক্ষিত ব্যক্তিদের সঙ্গে নিয়ে পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কোটা আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় আহতদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। সংঘর্ষে আহতদের জন্য সবসময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহায়তা চলমান থাকবে বলেও জানান শিক্ষামন্ত্রী।
জঙ্গিবাদে উদ্বুদ্ধ কট্টর উগ্রবাদীরা প্রশিক্ষিত ব্যক্তিদেরকে সাথে নিয়ে পরিকল্পিতভাবে শিক্ষার্থীদের আন্দোলনটাকে সামনে রেখে, কোটা বিরোধী আন্দোলন সেটাকে সামনে রেখে এই আক্রমণগুলো করেছে। পরিষ্কার সেটা যেটা কথাবার্তায় যারা আক্রান্ত যারা আক্রান্ত হয়ে আজকে এখানে হাসপাতালে আছেন, তাদের অনেকেই বলেছেন যে যারা আক্রমণ করছিল তাদেরকে আমরা চিনি না, অথবা অথচ আমরা ক্যাম্পাসে ছিলাম, এবং তারা তাদের সেই অভিজ্ঞতা, ভয়াবহ অভিজ্ঞতার কথা বলছিলেন। এবং আমরা আশ্বস্ত করেছি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সকল সহযোগিতা অব্যাহত থাকবে।
কোটা আন্দোলনের আড়ালে চলমান সংঘর্ষে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ সহ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। বৃহস্পতিবার কারফিউ শিথিলের দ্বিতীয় দিন নিজ নিজ দফতরের ক্ষয়ক্ষতির পরিমাণ সাংবাদিকদের সামনে তুলে ধরেন মন্ত্রীরা। সহকর্মীদের ছবিতে জাওয়াদ অন্তুর আরও একটি রিপোর্ট।
বৃহস্পতিবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ের সিএসডি ভবনে সাম্প্রতিক সহিংসতায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মুহিবুর রহমান। এ সময় সাম্প্রতিক সংঘর্ষের ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। দুর্বৃত্তদের আগুনে দুর্যোগ ব্যবস্থাপনা অফিসের পাঁচশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, জামায়াত শিবির ও বিএনপি আন্দোলনের সুযোগে দেশকে অস্থিতিশীল করেছে।
জামাত বিএনপি শিবিরের চিহ্নিত লোকজন তেপ্পান্নটি গাড়ি, আঠারোটি মোটরসাইকেল সহ আমাদের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা এই শুধু আমাদের যে মালামাল ইনস্ট্রুমেন্ট ক্ষতি হয়েছে তাতে আমাদের ধারণা কমপক্ষে পাঁচশো কোটি টাকায় আমরা ক্ষতি হয়েছে।
প্রধানমন্ত্রীর নেতৃত্বে খুব শিগগিরই সংকট কেটে যাবে জানিয়ে দেশবিরোধী চক্রকে কঠোর হস্তে দমনের হুঁশিয়ারি দেন প্রতিমন্ত্রী। বলেন, হামলাকারীদের চিহ্নিত করে দ্রুতই আইনের আওতায় আনা হবে।
এই দুষ্কৃতিকারী যারা বাংলাদেশকে ছোট করতে চায়, দেশের উন্নয়নকে বাধা করতে চায়, তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে না। জামাত বিএনপি শিবিরের এই সন্ত্রাসকে রুখে দিয়ে এবং যারা এই যারা পরিকল্পিতভাবে ক্ষতি করেছে তাদেরকে আমরা অবশ্যই আইনের আশ্রয় নিয়ে আসব।
এদিকে একই দিন দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া সহিংসতার বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। জানান, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে চালানো তাণ্ডবে সাভার ও রংপুরের মৎস্য ও প্রাণী সম্পদ অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে। সংঘর্ষে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত নিরূপণ করা সম্ভব হয়নি জানিয়ে মন্ত্রী বলেন, এ বিষয়ে শিগগিরই জানা যাবে।
সাভারে আমাদের প্রাণী সম্পদের যেই অফিসটা ছিল সেই অফিস ভেঙে চুরে চুরমার করা, সেখানে গাড়িতে অগ্নিসংযোগ করা, আমাদের ক্ষয়ক্ষতির সংখ্যাটা এখনও নিরূপণ করা সম্ভব হয়নি, খুব শীঘ্রই আমরা জানতে পারবো।
ভবন ও গাড়িতে অগ্নিসংযোগের পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের মারধর করা হয়েছে জানিয়ে মন্ত্রী আরও বলেন, এই ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। আগুনের ঘটনায় এরই মধ্যে রংপুর ও সাভারে মামলা করা হয়েছে বলেও জানান মোহাম্মদ আব্দুর রহমান।
এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি, যাতে ভবিষ্যতে এ ধরনের কাজ করতে কেউ সাহস না পায়।
অহিংস আন্দোলনের সুযোগ নিয়ে দেশবিরোধী অপশক্তি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা করছে বলেও অভিযোগ করেন মন্ত্রিসভার এই শীর্ষ দুই সদস্য।
তারা আক্রমণ করেছে।
জাওয়াদন্তু, BIJOY TV, Dhaka.
রীতিমতো অসহায়ের মতো আর্তনাদ করতেছিল।
আগামী আটাশ, উনত্রিশ ও একত্রিশ জুলাই এবং পহেলা আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরে জানিয়ে দেয়া হবে। আজ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান এ তথ্য জানিয়েছেন। এর আগে কোটা সংস্কার নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় প্রথমে আঠারো জুলাই, পরে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঘটে যাওয়া ভাঙচুর ও অগ্নিসংযোগ থেকে মেট্রো স্টেশন, সেতু ভবন থেকে আধুনিক এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাদ যায়নি কোনো কিছুই। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে রাজধানীর পথে পথে স্পষ্ট হয়ে উঠছে ক্ষতচিহ্ন। আর এসব ধ্বংসস্তূপ দেখে আতঙ্কিত হচ্ছে সাধারণ মানুষ। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
কোটা সংস্কার আন্দোলনের আড়ালে গত শুক্রবার মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে হামলা করে দুর্বৃত্তরা। এ সময় C C T V camera, L E D monitor, ticket কাটার মেশিন সহ ভাঙচুর করা হয় স্টেশনের বিভিন্ন অংশে। এখানেই শেষ নয়, লুট করা হয় অনেক মূল্যবান জিনিস। কর্তৃপক্ষ বলছে, এই সব হামলায় মেট্রো রেলের ক্ষতি হয়েছে প্রায় পাঁচশো কোটি টাকারও বেশি। এদিকে হামলা ও ভাঙচুরের পর মেট্রো রেল বন্ধ থাকায় বিপাকে পড়েছেন যাত্রীরা।
এটা তো খারাপ, আমাদের দেশের সম্পদ এটা তো আমাদের তো ক্ষতিকর, আমরা তো যাতায়াতের জন্য সমস্যা ভোগান্তি।
আর অনেক সময় একটু দেরি করে আসলেও মেট্রো রেলে অফিস টাইমটা কভার করতে পারতাম, কিন্তু এখন তো আর এটা হচ্ছে না। এবং বিশেষ করে মেয়ে ছেলেদের জন্য কষ্ট বেশি।
কেন জন জনগণের সম্পদ নষ্ট করছে, এটা তো ঠিক করে নাই, যে দলেই করুক এটা ঠিকভাবে করে নাই।
মেট্রো রেল বন্ধ আছে, যেমন এলিভেট বন্ধ আছে, এই জন্য সবাই নিচ দিয়ে যাচ্ছে। এখন অনেক যানজট, মানুষ ঠিক মতো তার বাসা যেতে পারতেছে না।
দুর্বৃত্তদের হামলা থেকে বাদ যায়নি সেতু ভবনও। হামলাকারীরা এগারো তলা এই ভবনটির সাততলা পর্যন্ত ভাঙচুর চালানোর পাশাপাশি অগ্নিসংযোগও করে। এতে ভস্মীভূত হয়ে যায় পদ্মা সেতু সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের নথি। আগুনে পুড়িয়ে দেওয়া হয় সেতু বিভাগের পঞ্চান্নটি গাড়ি। যে প্রতিষ্ঠান মানুষের দুর্যোগে বিপদে এগিয়ে আসে, সেই দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগও বাদ যায়নি দুর্বৃত্তদের হাত থেকে। পোড়ানো হয় পঞ্চাশটিরও বেশি গাড়ি।
আমাদের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা এই শুধু আমাদের যে মালামাল ইনস্ট্রুমেন্ট ক্ষতি হয়েছে তাতে আমাদের ধারণা কমপক্ষে পাঁচশো কোটি টাকায় আমরা ক্ষতি হয়েছে।
দুর্বৃত্তদের আগুন থেকে রেহাই পায়নি স্বাস্থ্য অধিদপ্তরও। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে অধিদপ্তরের তেইশটি গাড়ি, আর ভাঙচুর চালানো হয় আঠাশটি গাড়িতে। এতে প্রায় শত কোটি টাকার কাছাকাছি ক্ষয়ক্ষতি হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের।
এখানে আমাদের টোটালি বাইশটা গাড়ি একদম পুড়ে ফেলছে, একদম পুড়ে ফেলছে বাইশটা গাড়ি। আর টোটালি পঞ্চাশটা গাড়ি ভাঙছে আরও আঠাশটা মতো, আঠাশটা বা প্লাস পঁচিশটা গাড়ি আমাদের ভাঙা হয়েছে। কেউ তো যারা পড়াশোনা করে, যারা স্টুডেন্ট, এরা তো কখনো হাতে অস্ত্র নেবে না, কোনো কিছু দেশে, ওরা তো দেশে ক্ষতি করবে না।
এছাড়াও যাত্রাবাড়ির হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা, এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা, মিরপুর দশ, ধানমন্ডি সাতাশ, মৎস্য ভবন মোড় সহ বিভিন্ন স্থানে পুলিশ বক্সে আগুন দেয় দুর্বৃত্তরা। কোটা সংস্কার আন্দোলনের নামে এসব সহিংসতা চালানো হলেও খোদ আন্দোলনের সমন্বয়কারীরা বলছেন, এসব ভাঙচুর ও অগ্নিসংযোগের সঙ্গে সাধারণ ছাত্রদের কোনো সম্পর্ক নেই। প্রত্যক্ষদর্শীরাও বলছেন, হামলাকারীদের মধ্যে ছিলেন না কোনো ছাত্র। তবে এসব ধ্বংসযজ্ঞের সঙ্গে যারাই জড়িত হোক তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি সাধারণ মানুষের। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। বর্তমান পরিস্থিতির উন্নয়নে সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। সকালে নরসিংদী জেলা প্রশাসনের আয়োজনে এক জরুরি আইন শৃঙ্খলা সভায় তিনি এই কথা জানান। তিনি আরও বলেন, নরসিংদীর জেলখানায় যারা নারকীয় তাণ্ডব চালিয়েছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। জেলা প্রশাসক ডক্টর বদিউল আলমের সভাপতিত্বে সভায় সদর আসনের সংসদ সদস্য অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম ও সংসদ সদস্য ডাক্তার আনোয়ারুল আশরাফ খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
যে আমরা বিশ্বাস করি যে আমরা মুক্তিযুদ্ধের এখানে যারা আছি, পুরা জনপ্রতিনিধি যারা আছে, আমাদের প্রত্যেকটি উপজেলা সহ সব জায়গায় আমরা যদি গুরুত্বপূর্ণভাবে আজকে সরকারের এই যে চলমান যে অবস্থা, যে চিরুনি অভিযান আমরা বলছি, যে দুষ্কৃতিকারীদেরকে আমরা বের করে ফেলতে পারবো, এটা কোনো ব্যাপার না।
দেশের স্বার্থ বিরোধী ও অপতৎপরতা রোধে সশস্ত্র বাহিনী অন্যান্য বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে বলে জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। সকালে মোংলা বন্দর কর্তৃপক্ষের জেটিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। বলেন, কোটা সংস্কার নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সশস্ত্র বাহিনী মোতায়েনের পরই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। এ সময় মোংলা বন্দর ও সংলগ্ন ইপিজেড, এলপিজি জোন, পাওয়ার গ্রিডের মতো গুরুত্বপূর্ণ সকল স্থাপনার নিরাপত্তায় নৌবাহিনী কাজ করে যাচ্ছে বলেও জানান নৌবাহিনী প্রধান। এর আগে তিনি বন্দর সহ এই এলাকায় নৌবাহিনীর কর্মকাণ্ড পরিদর্শন করেন। চুয়াডাঙ্গায় শিশু রুবেল হোসেন হত্যার দায়ে সোহাগ নামে একজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। দুপুরে আসামের উপস্থিতিতে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দুই আদালতের বিচারক মোহাম্মদ মাসুদ আলী এ দণ্ডাদেশ প্রদান করেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার তেইশ সালের সাতাশ জুন আসামি সোহাগ কৌশলে রুবেলকে পার্শ্ববর্তী শিবপুর গ্রামের একটি খেজুর বাগানে নিয়ে হত্যা করে।
এ ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে মামলা দায়ের করেন। পরে একুশ জন সাক্ষীর মধ্যে চোদ্দ জনের সাক্ষ্য গ্রহণ শেষে অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত আজ এই রায় ঘোষণা করেন। বরিশালে কারফিউ শিথিলের সময় বাড়ানোয় স্বাভাবিক হয়ে আসছে জনজীবন। জেলায় সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত এবং মেট্রোপলিটন এলাকায় সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। নগরীতে ব্যাংক, বিমা, অফিস, আদালতের কার্যক্রম স্বাভাবিক রয়েছে। এছাড়া চলাচল করছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার বাস। তবে সন্ধ্যা ছটার পর কারফিউ থাকায় বরিশাল থেকে ঢাকাগামী লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। এদিকে কারফিউ শিথিল এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় স্বস্তি প্রকাশ করেছে সাধারণ মানুষ। এ বিষয়ে বরিশাল জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক মনোদীপ ঘড়াই জানিয়েছেন, বরিশালের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ শেষে মধ্যপ্রাচ্যে নতুন একটি জোট গঠনের আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় বুধবার মার্কিন কংগ্রেসে ভাষণ দেওয়ার সময় তিনি এই আহ্বান জানান। এক প্রতিবেদনে বিবিসি জানায়, নেতানিয়াহুর ভাষণে উঠে আসে সমসাময়িক নানা ইস্যু। ভাষণে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঐক্যবদ্ধ হওয়ার ওপর জোর দেন নেতানিয়াহু। তবে গাজায় যুদ্ধবিরতি নিয়ে কিছুই বলেননি ইসরায়েলি প্রধানমন্ত্রী। এদিকে ভাষণের এক পর্যায়ে নেতানিয়াহুকে যুদ্ধাপরাধী ও গণহত্যায় দায়ী করে প্লাকার্ড দেখান দুই ডেমোক্রেট নেতা। অন্যদিকে নেতানিয়াহুর ভাষণ চলাকালে ক্যাপিটল হিলের বাইরে জড়ো হন হাজারো বিক্ষোভকারী। এ সময় অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির দাবি জানান তারা। সুপার টাইফুন গায়েমির তাণ্ডবে ফিলিপাইনে অন্তত বারো জন নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার দেশটির রাজধানী ম্যানিলা ও আশপাশের বেশ কয়েকটি শহরে প্রায় আড়াইশো কিলোমিটার বেগে আঘাত হানে শক্তিশালী এই টাইফুন। কর্তৃপক্ষ জানায়, ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় তলিয়ে যায় ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ নানা স্থাপনা। পানিবন্দী হয়ে পড়ে চারটি শহরের কয়েক লাখ মানুষ। এদিকে তাদের উদ্ধার এবং জরুরি সহায়তা ও খাদ্য সরবরাহে কাজ শুরু করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। অন্যদিকে ইতোমধ্যেই বাতিল করা হয়েছে দেশটির সকল ফ্লাইট। যাচ্ছি খেলার সংবাদে। শ্রীলঙ্কার ডাম্বুলায় নারী এশিয়া কাপ টি টোয়েন্টি ক্রিকেটের প্রথম সেমিফাইনালে আগামীকাল মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। বাংলাদেশ সময় দুপুর আড়াইটায় শুরু হবে খেলাটি। এর আগে গ্রুপ পর্বের শেষ খেলায় মালয়েশিয়াকে বড় ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে বাংলাদেশ নারী দল। গ্রুপের প্রথম খেলায় স্বাগতিক শ্রীলঙ্কার কাছে হারলেও বাকি দুই ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ দল। মালয়েশিয়ার বিপক্ষে শেষ খেলায় খেলোয়াড়রা রান করতে পেরেছে, যা দলের জন্য ছিল স্বস্তির। তাই সাফল্যের এই ধারাবাহিকতা সেমিফাইনালেও ধরে রাখার লক্ষ্য বাংলাদেশ দলের।
প্যারিস অলিম্পিকে চরম নাটকীয় ম্যাচে মরক্কোর কাছে হারের পর ফিফা ডিসিপ্লিনারি কমিটির কাছে আনুষ্ঠানিক অভিযোগ করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এফএ। গতকাল সেত এতিয়েনে ম্যাচের নির্ধারিত সময়ে মরক্কোর বিপক্ষে দুই এক গোলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা। তখনই অতিরিক্ত সময় হিসেবে আরও পনেরো মিনিট যোগ করেন রেফারি। তাতেও গোল করে ম্যাচের সমতা ফেরাতে পারেনি তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে ম্যাচের শেষ দিকে যোগ করা সময়ের ষোলতম মিনিটে আর্জেন্টিনা সমতায় ফেরে। তবে মরক্কোর সমর্থকদের কেন্দ্র করে মাঠে উত্তেজনা ছড়ালে দুই ঘন্টা বন্ধ থাকে ম্যাচ। এরপর খেলোয়াড়রা আবার মাঠে ফেরে এবং রেফারি আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি ভিএআর অফসাইডের কারণে বাতিল করে। আর তাই শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়তে হয় ওতামেন্দি আলভারেজদের। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সরকারের উন্নয়ন ধ্বংসকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান প্রধানমন্ত্রীর। বিএনপি জামাত দেশকে ধ্বংসের পায়তারা করছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে উগ্রবাদীরা পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে, জানালেন শিক্ষামন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।